নমস্কার বন্ধুরা, KORMOMITRA চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আবার নিয়ে চলে এসেছি একটি মেডিসিন কোম্পানির জবরদস্ত ভ্যাকান্সি নিউজ নিয়ে। আবারও সেই অ্যাপোলো ফার্মেসির মেগা ইন্টারভিউ ড্রাইভ, এবার কিন্তু বারুইপুর শিবানীপীঠে, দক্ষিণ 24 পরগনার বারুইপুরে আগামী 1 মার্চ শনিবার ডাইরেক্ট ইন্টারভিউ মেগা ড্রাইভ আনুষ্ঠানিক প্রোগ্রাম আছে অ্যাপোলো কোম্পানির। অ্যাপোলো ফার্মেসি আমরা সবাই জানি এশিয়া এবং ভারতের নাম্বার 1 ফার্মেসি চেন কোম্পানি। তো এরা নিয়ে এসেছে এদের অ্যাপ্রেন্টিস ট্রেনিং প্রোগ্রাম, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস ছেলে মেয়েরা জয়েন করতে পারে এবং Freshers ক্যান্ডিডেট। তো ডাইরেক্ট ইন্টারভিউ 1 মার্চ 2025 বারুইপুর শিবানীপীঠে। যারা ফার্মেসি, রিটেল বা মেডিসিন সেক্টরে বা অ্যাপোলোর মতো ব্র্যান্ডে কাজ করতে ইচ্ছুক, তারা অবশ্যই আসুন ইন্টারভিউর জন্য। No registration fee, direct interview, কোনো রেজিস্ট্রেশন ফি বা কোনো চার্জেস, হিডেন চার্জেস কিছুই নেই। আর যারা আমার চ্যানেল থেকে ইন্টারভিউ অলরেডি দিয়েছেন, তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। Apollo pharmacy mega job drive 2025। Apollo ফার্মেসিতে কাজ করার স্বপ্ন পূরণের সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে। দেশের অন্যতম বৃহত্তম এবং বিশ্বস্ত ফার্মেসি নেটওয়ার্কে যুক্ত হয়ে গড়ে তুলুন আপনার উজ্জ্বল কেরিয়ার। নিয়োগের মূল বৈশিষ্ট্য: পদ ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট অ্যাপ্রেন্টিস, এটি পার্মানেন্ট জব বা পার্মানেন্ট কাজ, স্থায়ী কাজ। যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা 10, 12 গ্র্যাজুয়েট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস। Freshers ক্যান্ডিডেট অবশ্যই আবেদন করবেন, ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 32 পর্যন্ত। এবং স্থান, কোন কোন এলাকার মানুষরা এখানে ইন্টারভিউ দিতে আসবেন দেখুন: বালিগঞ্জ, যাদবপুর, নিউ গড়িয়া, রাজপুর, নরেন্দ্রপুর, সুভাষগ্রাম, চাম্পাহাটি, হোটর, রুবি, কালীঘাট, বেহালা, বারুইপুর, সোনারপুর, গড়িয়া, দক্ষিণ বারাসাত, এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। মানে শিয়ালদা থেকে আপ টু জয়নগর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এটি আপনার ডায়মন্ড হারবার, কুলপি, আমতলা এইসব লোকেশনের ক্যান্ডিডেটরাও আসতে পারেন। টোটাল এটা দক্ষিণ 24 পরগনার মেগা ড্রাইভ হতে চলেছে অ্যাপোলো ফার্মেসির, এবং এটি ডাইরেক্ট কোম্পানির পেরোলে, কোনো ভেন্ডার, কোনো থার্ড পার্টি, কোনো কিছু নেই। বন্ধুরা, আপনারা হয়তো অনেক ভিডিও দেখে থাকবেন অ্যাপোলো নিয়ে, ইউটিউবে সার্চ করলেই দেখতে পাবেন সবার স্যালারি বিশাল হাই হাই। ফার্মাসিস্টের স্যালারি 40,000, অ্যাপোলোর 20,000, 19,000, 18,000। অ্যাপোলো ফার্মেসিতে ফ্রেশার্সদের জন্য যে জব ড্রাইভ, বা অনেকে দেখবেন ইউটিউবে ভিডিও বানাচ্ছেন 8 পাসে অ্যাপোলোতে চলে আসুন, 10,000 20,000 স্যালারি। আমার এরকম কোনো ফেক নিউজ পাবেন না আমার চ্যানেলে, ফালতু ভিডিও আমি বানাই না। তো 1ই মার্চ আপনারা যারা পজিটিভলি জয়েন করতে চান বা অ্যাপোলোর সাথে কাজ করতে চান, ফিউচার ব্র্যান্ড এবং কাজের এনভায়রনমেন্ট, তারাই কিন্তু আসবেন বারুইপুর শিবানীপীঠ। বাকি দেখুন স্যালারি 7,500 থেকে 10,000-এর মধ্যে থাকবে ইন হ্যান্ড, কারণ এটা অ্যাপ্রেন্টিস প্রোগ্রাম। এখানে কোম্পানি মেনলি ফ্রেশার্স ক্যান্ডিডেট চাইছে, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট করে কাজ খুঁজছেন, কোথায় কাজ করব, আজ ফ্লিপকার্ট, কাল অ্যামাজন, 1 মাস, 2 মাস, 4 মাস, 6 মাসের কন্ট্রাকচুয়াল। না দাদা ভাই, দিদি ভাই, চলে আসুন অ্যাপোলোতে। ট্রেনিং পিরিয়ডে আপনি salary, gratuity, incentive, ESI, PF সব কিছু পাবেন এবং ডাইরেক্ট পেরোল, প্রতি বছর স্যালারি বাড়বে। অন্যান্য সুবিধাগুলি দেখুন, provident fund, ESI C, gratuity, yearly increment, career growth, attractive incentive. Medicine store যেহেতু 7,500 ইন হ্যান্ড স্ট্রাকচার থাকবে, প্লাস কিন্তু ইনসেন্টিভ থাকবেই, plus ESI, PF, plus gratuity. এবং এটা কোনো কন্ট্রাকচুয়াল অফার নয়, পার্মানেন্ট, 60 বছর বয়স অবধি আপনি করতে পারবেন, ডাইরেক্ট কোম্পানি পেরোল। আবেদনের পদ্ধতি দেখুন, আমার ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে আবেদন করার জন্য, তো ওই লিঙ্কটিতে আপনারা ফিল করে দেবেন, ওই লিঙ্কটি ডিটেলস আপনাদেরকে কল করে নেবে। এবং যদি কোনো সমস্যা হয় বা কোনো জিজ্ঞাসা থাকে, ডেসক্রিপশানে দেয়া নাম্বারে কিন্তু আপনারা কল করে নেবেন, কোনো অসুবিধা নেই, বা হোয়াটসঅ্যাপ করবেন, কল না ধরলে হোয়াটসঅ্যাপ করবেন যে আমি এখান থেকে বলছি এই সমস্যা ছিল। এবার আমার একটা অনুরোধ আছে আপনাদেরকে, যে অনেকেই আছেন যারা কেউ 14,000 স্যালারি পান, 12,000 স্যালারি পান, কেউ অনেক বড় বড় পোস্টে সুপারভাইজার আছেন, কেউ মার্কেটিংয়ে আছেন, কেউ ভালো ভালো অনেক 2 বছর 4 বছর 1 বছর ভালো কাজ করছেন বা কাজ চলে গেছে। দেখুন, এখানে স্যালারি স্ট্রাকচার কিন্তু আমি বলেই দিলাম, অন্যদের মতো আমি ফেক ভিডিও বানাই না যে 15, 20 হাজার 30 হাজার স্যালারি বলে দেবো। 7,500 থেকে 10,000-এর মধ্যে থাকবে। যারা কোনো মেডিসিন শপে কাজ করছেন সেম পোস্টে, কোনো মেডিসিন শপে, এমনি নর্মাল যে ওষুধের দোকান হয় সেখানে যারা কাজ করছেন তাদের স্যালারিটা ইন্টারভিউর ওপর ডিপেন্ড করবে যে আপনি কতটা কাজ জানেন। বাকি ফ্রেশারদের স্যালারি 7,500 থেকে স্টার্টিং হবে। এবং অন্য আপনারা কি করেন, অনেকেই 2 বছরের এক্সপিরিয়েন্স, 3 বছরের এক্সপিরিয়েন্স, কেউ সুপারভাইজার, কেউ টিএল, আপনারা অ্যাপ্লাই করেন। তো আমি কল করলাম বা আপনি ইন্টারভিউতে গেলেন, জয়েন করবেন না, তো দাদা এটা করবেন না। আমি সম্পূর্ণ ওই জন্য ডিটেলসটা বলেই দিয়েছি, অন্যদের মতো তো ফেক ভিডিও বানাইনি, স্যালারি স্ট্রাকচারও ডেসক্রিপশানে দেওয়া আছে। তো সেই হিসাবে আপনারা অ্যাপ্লাই করুন, চলে আসুন। নমস্কার। আর আপনাদের কাছে একটাই সাজেশান বা একটাই আমার অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এটা শেয়ার করুন, একটু লাইক করুন যদি মনে হয় যে হ্যাঁ দাদাভাই ভিডিওটা সুন্দর বা জেনুইন বা এটা থেকে মানুষের উপকার হচ্ছে বা এটা আপনাদের কাজে লাগছে। তো বারুইপুর শিবানীপীঠ 1 মার্চ শনিবার অ্যাপোলো ফার্মেসির ইন্টারভিউ, এবং ডেসক্রিপশানে যা দেয়া আছে সেটা কিন্তু দেখে আপনারা প্লিজ অ্যাপ্লাইটা করুন। আর আপনারা একটু সাবস্ক্রাইব, লাইক বা শেয়ার করুন, যাতে অন্য অনেকেই আছে এটা জানতেই পারেন না। অনেকে যে ভিডিওগুলো দেখেন, আমাকে অনেকেই বলেছেন যে দাদা স্যালারি তো অন্যরা অনেকে বলছে অনেক বেশি। না দাদা, আমি ফেক ভিডিও বানাই না। তো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও বা এরকম ভালো কাজের খবর নিয়ে আবার চলে আসবো। নমস্কার বন্ধুরা।